কি সমস্যাটা কি তোকে?
বাবা রে বাবা, তাই তো বলি।
আরে মামি ভালো আছেন? কি হয়েছে মামি?
হারামজাদা শয়তান।
কে রে? এই কে চোখ ধরছে? এই কে?
আরে মামা আমি। এই মামা এই
চুপ, বাইর কর, বাইর কর। Rabbil ভিতরে গিয়ে দরজা লাগাই দিছে।
মানে
জিগাও
শালা তো।
এই এখন কই আসছিলাম? কই শুধু ডাকতেছে, নাস্তা দিবেন না?
কেন নাস্তা দিব? বা এই বাড়িতে আসে কি পেটটা সাথে
মান্দির বাচ্চা এমন ভাবে চোখ ধরছে, একটু হলে তো আমি মরেই যেতাম।
আরে মামা ভালো আছো?
এতক্ষণ ভালোই আসছিল, নাম করে দেখছে না, আমার বালা স্পিডটাই আছে।
বেটা একটু আসতেই। কে? আরে ঘুমাইছি একটু, কি
আরে মামা ভালো আছো?
এতক্ষণ ভালোই আসছিল, নাম করে দেখছে না, আমার বালা স্পিডটাই আছে।
বেটা একটু আসতেই কর তুই।
কি করছে তোমার? কোলাকুলি করছে আমার পোলায়।
আমি কি মায়া মানুষ? এমন ভাবে ধরস মনে হয় যে আমি মায়া মানুষ।
না মামা অনেকদিন পরে আইছি তো।
অনেকদিন পর আইলে এমনি জড়ায় ধরতে হয়।
মামারা ধরবো না কারো ধরবো? মামি ধরবো জড়ায়।
তোর পোলার চরিত্র খারাপ হয়ে গেছে।
তোমার চরিত্র খারাপ, আমার পোলার চরিত্র ঠিকই আছে।
কি লেগেছস?
কে লেগেছে তুমি জানো না কে লেগেছি?
দেরি আছে, আগামী মাসে ফ্লাইট। যা জায়গা।
আগামী মাস ফ্লাইট, তাহলে এখন তো না দেখি সমস্যা কি?
কি এখানে থাকবি?
তো কই থাকুম?
থাকবি আমার বাসা থাকলে খাবি কি?
তোমার বাসা থাকুম। তোমরা যা খাও আমরা যাই খামু।
আমরা হোটেলে খাই।
তো আমগুলো হোটেলে খান কিনা?
হোটেলে আমার চারটে ঠেকা পড়ছে, তোমার হোটেলে না খাওয়াইবো।
চারটা টাকা পড়ছে না?
না, কোনো টাকা
চার বছর ধরে আমার পোলা টাকা রাখছে, আমার পোলা বিদেশ পাঠায় বিদেশ পাঠায়, আসবে না আমার পোলা যন্ত্র বিদেশ পাঠাইতেছে।
তোর পোলারে যে কোম্পানিতে তুমি কোম্পানির কফিল অসুস্থ হয় সিঙ্গাপুর গেছে চিকিৎসা করাইতে।
তুমি তো বারো মাস অসুস্থ থাকো, কফিল অসুস্থ থাকবো না?
এত কথা কইস না।
তো কি কইবো?
যেমন আইছস সামনে জায়গা।
মাসে পরেরটা
মামি কো?
দূর বেটা বল, মামিরে বিশ্বাস কে? মামির লগে ঘুমাবি গিয়া?
তোর মামির লগে ঘুমালে সমস্যা পাই না, মামির লগে ঘুমাইতেই পারে।
হুম, মামির লগে ঘুমাইতে পারে, মামির লগে যা ঘুমাইবো, আগে আমার বল লগে ঘুমাইবো।
যদি জুয়ান মাইয়া লগে ঘুমাইতে তো আমার পোলা ঘুমালে সমস্যা কি?
বুড়া বেটার কাছে জুয়ান সেরি কেলে গেছে নিজে বুঝছ না, তুই তো বই নাহলে তোরা বুঝায় কইতাম।
তোমার ওটার লেগে আহা নাই তো, তুমি বাইরে কি হইছে? সমাচার আর লাভ নাই, তোমার এটার লেগে আইছে, আর কিছুর লেগে না।
দোনোটাই বুঝছ নাই?
না, দোনোটার লেগে আহা নাই। আমার পোলা কয় পাঠাবে শিওর?
কত কই পাঠামো তোর পোলারে?
বিদেশ কয় পাঠাইবা?
বিদেশে যখন ভিসা আইবো তখন।
বিশার গোষ্ঠী গেলাই, নাহলে টাকা দাও, অক্ষণ টাকা দিবা তুমি।
এক টাকাও দিতে পারবো না, টাকা সব বিদেশে সৌদিতে।
তো সমস্যা নাই, যেদিন পাঠাইবা সেদিন এই
থাক, সমস্যা কি? থাকবি না খায় থাকবি, তখন খাবি।
কেন না খায় থাকবো?
আমি না খাওয়ালে জোর করে খাইতে পারবি?
এই মামা এই মামি আমার নিশ্চিত।
কি?
আরে মামা মামি কো?
তোর পোলা তো একটা জন্মের
কি হইছে? তুমি এক নম্বর লুচ্ছা, তুমি কারে কি কও?
আমি লুচ্ছি, আমার বউলিয়া ঘুমাই তোর পোলার মতো মামার বোর পিছে চাচার বোর পিছে এক কথা কবি অনেক মুড়া মুদেরা।
সমস্যা কি মামির লগে ঘুমাইলে?
মামির লগে ঘুমাইলে তারপর আমার বোর্ডার প্রেগনেন্ট করে দেওয়া যাক তোর পোলায় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা কি করলে তো তুই লিয়া ঘুমাইতে পারছ না তোর পোলারে?
সমস্যা কি করলে? কথা কথা সাবধানে কইও।
হাজির ক্যামেরা আবার সাবধানে ঘুমো যা বাইরা।
কে লিগে যামু? এটা আমার বাপের বাড়ি, তোমার যত অধিকার আছে আমার তত অধিকার আছে এই বাড়ি।
হারাম দাদা কি জানি করতেছে, জুয়ান বউটা আমার বিশ্বাস নাই। খারা এই
হ্যাঁ লয়ে যাবে আমার পোলা জোয়ান বড়া শয়তান কুনানকার, বুড়া কালে একটা হাঙ্গা করে লইছে, একশো হাঙ্গা করে বউ থাকে না, অন কেমনে জানি এটা ঠিকাইছিল, এটা তার এমনি ঠিক না, এটা টাকা লোভে ঠিক ছিল। এবার টাকা নিলে যাবো না তো এবার থেকে।
আরে মামি ভালো আছেন? কি হয়েছে মামি?
হারামজাদা শয়তান, তুই আসবি ভালোভাবে আসবি না? কি হয়েছে, কেন আসছিস এই বাড়িতে?
ওই যে মামা কইছেন আমার বিদেশে পাঠাইবো।
তো তোর মামার কাছে যাবে, আমার কাছে কেন আসছিস?
ওই যে এক মাস আমি আর আম্মা এই বাড়িতে থাকবো। আম্মা আইছে।
কি?
আম্মা আইছে।
কই?
ওই যে মামার সাথে কথা কইতেছে।
এই কই তুমি?
মামি আজকে গরুর গোস্ত রান্না করবেন, মুরগির গোস্ত রান্না করবেন, ইলিশ মাছ ভাজি করবেন।
কি হয়েছে? আহারে
ভাবি, ভাবি, আরে খাওন দেন, খিদা লাগছে।
হুম, শয়তান হারামজাদা, আমি কি তোদের জন্য রান্না করে রাখছি?
মামি যান।
হ্যাঁ বলতো আমাকে। আমি একটা জিনিস বুঝলাম না, তোরা টাকা পাস তোদের মামার কাছে, তোরা এই বাড়িতে কেন আসবি?
ও ভাবি,
ফোনে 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 আলাপ করতে পারিস না? আর একজন ডাকতেছে ভাবে খাওয়ান দান ক্ষুধা লাগছে, এই যা
তাড়াতাড়ি আহেন, আমার বাপ পাইতে তো না, আজকে আমার খাওয়ানো দেরি করা লাগতো না, কোন সময় খাওয়ান দিতে পারে।
দেখাচ্ছি মজা, এই আয়।
বুঝলাম না মামি এমন করে গেলি গা। ছোট মামি কই? ছোট মামির বুকলে যাই।
কে রে? এই কে চোখ ধরছে? এই কে?
আরে মামা আমি। মামা
দেখছো কারবার?
মামা
এই বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা দেখতেছিস না আমি ঘুমে আছি? বান্দির বাচ্চা এমন ভাবে চোখ ধরছে একটু হলে তো আমি মরেই যেতাম। আরে বাবা, বান্দির বাচ্চা এমন ভাবে আমার চোখটা ধরছে আর একটু হলে আমি মারাই যেতাম। এই শয়তানের বাচ্চা কেন আসছিস? হুম,
মামা
আবার বলিস মামা? কে তোর মামা? তোর এতটুকু কমন সেন্স নাই যে কারো রুমে ঢোকার আগে পারমিশন নিতে হয়? শয়তানের বাচ্চা, চল বাইরে চল। এই আসো তো, চল বাইরে চল, তোর মজা। শয়তানের বাচ্চা। বাহ
কি সমস্যাটা কি তোকে?
বাবা রে বাবা, তাই তো বলি কেমনে আসলো। সমস্যা কি তোর? হুম,
কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই।
হান্ড্রেড পার্সেন্ট তোর সমস্যা।
এই মুখ নামা কথা কয়।
কি মুখ নামায় কথা বলবো?
মহারানী আসছে, ওনার
এই তোমার লাগে কোনো কথা নাই, কোনো কথা হবে না তুমি। আমার লগে আমার বাইরের কথা হইতাছে।
আচ্ছা বুঝলাম না, তোদের কি লজ্জা শরম নাই? দুই দিন পর পর এই বাড়িতে কেন আসিস? দুই দিন পর পর? হুম,
কেন আহি জানাস না? তোকে বাড়ি খাইতে হয় না, পিনতে না, থাকতে আহি না। হ্যাঁ, তোর বড় ভাইয়ের কাছে টাকা দিয়েছে তিন বছর ধরে, তোর বড় ভাইকে আমার পোলার বিদেশ পাঠাবে, এখন আমার পোলার বিদেশ পাঠানোর নাম নাই। টাকাটা দিয়ে দেবো আমার, তাও তো দেয় না আমারে। আমি কত কষ্ট করে চলতেছি গ্রামে, তাও তোর কাছে আমি পড়ে থাকি না।
টাকা পাইবে যার কাছে তার কাছে যাওয়া, তা আমাদের কাছে কিসের জন্য আসা হয়?
তো এক বাড়িতে তো থাকস, সমস্যা কি? তুই তার আলাদা বাড়িতে থাকস না।
একটা টাকাও দেওয়া যাবে না, একটা টাকাও দেওয়া যাবে না।
কে লিখা দিবি না? টাকা কি তোরা কামাই করে দিয়েছিস দাম করে?
কি সমস্যা?
এই এখন কই আসছিলাম? পরশু তো ডাকতেছে, নাস্তা দিবেন না?
কেন নাস্তা দিব? বা এই বাড়িতে আসে কি পেটটা সাথে ধরে?
আপনাকে বাড়িতে পড়ে থাকি। হ্যাঁ, একটা সুতার উছিলে আপনাকে বাড়িতে টাকা, আপনার জামাইতে টাকা পাই হে উছিলে আপনাকে বাড়িতে আহি
তো এখন কি ওসলা নিয়ে আসছেন?
টাকার উছিলে আইছেন। আপনার জামাই কাছে সামনের মাসে বিদেশ পাঠাবো, তাহলে সামনের মাস পর্যন্ত আমি এ বাড়িতে থাকুম।
বাবা রে বাবা, সামনের মাস পর্যন্ত থাকবেন যে, খাওয়াবে কে?
আপনারা খাওয়াবেন?
হ্যাঁ, কে খাওয়াবে?
আপনি খাওয়াবেন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খাওয়াইবো।
কি রে তুই খাওয়াবি? আমার ঠেকা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেমন ঠেকা না খাওয়াইতে পারবেন না, সমস্যা নাই, আমি হোটেল তো কিনাই না খাইতে পারি।
আচ্ছা ঘুমাবেন কই?
এই বাসা
হবে না আফা, আপনি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যান।
এ হ্যাঁ, বাপের কেলে দাদন কইল আর হয়ে গেল গা, এটা আমার বাপের বাড়ি।
এই যে শোনো, কথা কম বলো, যাও বাসা থেকে বের হয়ে যাও।
কেলে বাসাত বাইরামু? এই বাসা আমার অধিকার আছে, আমার অধিকার আমি সামনে।
না আর কোনো অধিকার, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, সংসার হয়েছে, এখন এই বাড়িতে অধিকার নাই। যান এখন।
এই বাড়িতে তোমার জামাই গো যথানি অধিকার আছে, আমার যথানি অধিকার আছে। আমার সম্পত্তির একখানে আমি নেই নাকি বাসার থেকে।
এই
এই যে
বুঝলাম না তোমার সমস্যা কি?
তুই গায়ের দিয়ে কথা কস লিগা? আমি তোর বড়, সম্মান দিয়ে কথা হবি আমারে।
তা কি চুমা দিয়ে কথা বলবো? ভালোই সম্মান দেবো তোমাকে, ভালোই সম্মান দেবো।
দেখ আশা ফুল
ভাই কোথায়? ভাই, ভাইয়া, ভাইয়া
এই তোর ভাইকে ডাকতো, এইভাবে হবে না, ডাক তুই।
রাখ ভাইয়া রে ভাইয়া ভাইয়া ডরা মুততে দিছ কেন?
দাঁড়া, ভাইয়া দেখো কারা আসছে।
যা হারাম জাতারা।
চিল্লা চিল্লি কিসের?
হ্যাঁ তো দেখে গেছে, আবার আনছিস কি লিগা?
তোমার বোন তোমার কাছ থেকে টাকা পায়, সেটা কি তুমি আলাদাভাবে মিটকাট করতে পারো নাই?
হুম, কিসের টাকা পাই?
তুমি নাকি ওর ছেলেকে বিদেশ পাঠাবা?
তো এই টাকা সৌদি আরবে জমা, আমার কাছে কি?
তোমার অ্যাকাউন্টে দিবা টাকা বাইর কর।
আমার না অনেক পানি পিপাসা পাইছে, ওই পানি কোথায় খাবো?
ওই যে কলে কল আছে না,
ওইদিকে মনে আছে না?
ভিতরে জায়গা।
বয়ে রয়েছিস কে?
তুই কি করবো?
এই ব্যাগটা নে না,
দাঁড়
যা ওঠ।
কই যাম?
এক টাকাও দিতে পারবো না আমি, বাইরা
টাকা দিয়া তো তোমার বাড়িতে রামু না, টাকা দাও।
বাইরা, এক টাকাও দেবো না, ওঠ
বড় ভাই কি বলে সেটা শোনো, যাও বেরো।
ওঠ, দুমবার মতন করে বয়ে থাকিস না।
টাকা দিবা না, টাকা যে কেমনে নন লাগে এটা আমি বুঝলাম। ওমন করে না, বড় ভাই বহুত সম্মান দিছে তোমারে। সরান বেয়াদব।
ডরে পলাইতেছি আমি।
আমি একটা জিনিস বুঝি না, তোমার বোন তোমার থেকে টাকা পয়সা পায়, তুমি লেনদেন করো কি না করো সেটা আমাদের বাড়িতে এসে কেন ঝামেলাটা করে আমাকে বলো তো?
কিসের টাকা পায় আমার কাছে? আমার কাছে কোনো টাকাই পাবে না। আমার কাছে কোনো টাকা পয়সা পাবে না। বিদেশে যাওয়ার জন্য টাকা দিছিল, এই টাকা সৌদি আরবে একজনের কাছে পাঠানো হয়েছে, ওইখান থেকে ভিসা প্রসেসিং হবে, তারপরও বিদেশ যাবে। তোমরা সবাই স্টিক থাকবা, যখনই আসবে বাড়ির ভিতরে ঢুকতে দিবা না।
দ্বিতীয়বার যেন তোমার বোন আর এই বাড়িতে না আসতে পারে আমি বলে দিলাম। কিভাবে মীমাংসা করবা সেটা তুমি ভালো জানো।
এদিকে আসতো ভাই।
বুঝি না, লেনদেন করার আর মানুষ পান না আপনারা।
এই যাও, অতিরিক্ত কথা বলো তোমরা।
তোর বউটা না চিকনিটা আরো বেশি কথা কয়।
ভাইয়া সত্যি কি টাকা সৌদি আরবে আছে না তোমার কাছে আছে?
যা কর যা,
কেমনে কি করবা?
যা ওদিক কই যাস, ওদিকে আমার বউ গেছে, তোর বউ ঘরে যা, তোর ঘরে যা তুই।
বলতেছি একটা আপদকে তো বিদায় করল, আর একটা আপদ তো ভিতরে।
লাইটটা বাইর করুম এনতে যা।
এই কই তুমি?
কত বড় খারাপের খারাপ আমার জিগাকে টাকা কি আসলে দিছে নাকি বদমাইশ কোনখানকার। এই শোনো, হে Rabbil, Rabbil,
জি মামা।
এই দরজা খোল।
দরজা খুলতাম না,
কে?
ভিতরে ভিতরেই থাম আমি।
বুঝলাম না কিছু, তোর মাই গেছে কে তো?
যাজ্ঞা টাকা না দিলে আমি ভিতরেই থাম।
আরে বেটা তোর তো আগামী মাসে ফ্লাইট।
না না না, এ বাসা থেকে আমি কোথাও যাব না।
আশ্চর্য ব্যাপার, দরজা খোল।
বলছি না দরজা খুলবো না।
এ কই তুমি? শুনছ?
এই কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
ওই যে দেখো,
কি হয়েছে ভাইয়া, চিল্লাচ্ছ কেন?
ওই যে রাব্বিল ভিতরে গিয়ে দরজা লাগাই দিছে।
মানে?
জিগাও।
শালা তো পাক্কা শয়তান। এই শয়তানের বাচ্চা শয়তান,
এই Rabbil, এই দরজা খোল।
টাকা না দিলে দরজা খুলবো না। মামারে বলেন টাকা দেওয়ার জন্য।
শয়তানের বাচ্চা খোল।
আমি বলেছিলাম এই টাকা পয়সার মীমাংসা তুমি বাইরে করো, বাসার মধ্যে কোনো ঝামেলা করিও না।
সব দোষ তোমার ভাইয়া, তোমার জন্য বাসায় অশান্তি সৃষ্টি হয়েছে।
এই Rabbil,
আরে মামা কইছি তো টাকা দিলে দরজা খুলবো না, খুলবো না।
দাও না কিছু টাকা দিয়ে বিদায় করো,
এই টাকা দাও,
কিছু টাকা দাও।
টাকা কি তুই ঘরের ভিতরে পয়সা নিবি, বাইরে দেবো না?
আম্মারে বার করছো, আম্মারে ঘরের ভিতরে ঢুকাও তাইলে।
এই এক হাজার টাকা দিব, এই এক হাজার টাকা দিব না ভাই, না খোল। শালা পাক্কা শয়তান। ভাই কি করবে?
এ বাইরা সব টাকা দিতেছি তোরে, বাইরা
আম্মারে আনো আগে।
যাও নিয়ে আসো, যাও।
খাও,
যা।
আল্লাহ জানে
আসো ভিতরে আসো, নাটক করা লাগবে না। আরে যাও না, যাও।
সমস্যাটা কি তোর? হ্যাঁ হারামজাদা। আরে বিল,
Rabbil,
আরে আম্মা এলে আম্মার কাছে টাকা দিলে এরপরে দরজা খুলবো।
এই তোর আম্মা আইছে তো,
দাও টাকা দাও,
আম্মা
টাকা দাও, তাহলে আমার পোলা বাইরে আইব।
তোর পোলারে বাইর কর, টাকা তো দিমই।
বাইরে বাগে টাকা দাও।
কি নাটক শুরু করছে রে ভাই বাসায়।
ধুর বাল।
নাটক তো তোমরা করতেছো, আমি করতেছি।
তাই নেন, নিয়ে এখান থেকে বিদায় হন, অসহ্য মহিলা।
ধর টাকা পাইছে তোর মায়।
আরে বিল।
কে পাইছে?
হ্যাঁ বাবা টাকা পাইছি।
বুঝলাম না ভাইয়া, তুমি না বললা টাকা সৌদি আরব আছে?
টাকা দিছে।
হয় না, যেমন কুকুর এমন মুগুর না হইলো না, বুঝছ না? তোরা যেমন কুত্তা তখন এমন রং লাগে।
কুত্তা তুই পোলা একটা জন্ম দিছস কি?
হাত না চাইবে না কথা কথায়।
কি না চাইবো?
তোমার বউ লাগে না চাইবে।
অহন আর কোনো সম্পর্ক নাই, অহন মা পোলা দুইটা একটা ইচ্ছা মতো পারামু।
সম্পর্ক কোন দিলে আসিল?
এই মামা, এই
চুপ, বাইর কর, বাইর কর, বান্দির পুতেরা বাইর কর।
হারামজাদা দুনোরা করতেছে কি অবস্থা?
কি আবার আঙ্গুল দিয়ে হাত কারাই ঢুকছিলি ঢুকছিলি তো ছোট মামার রুমে ঢুকতি।
শোনো
কি বলো, আমার রুমে?
হ্যাঁ
বড় ভাই তুমি না আসলে।
শোনো মামা, এই যে শোনো, তোমাদের মতো মামাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় ওইটা আমার জানা আছে।
তুই তো এমনি অসুস্থ, তোর বউ অসুস্থ, সারা জীবনের লেগা শেষ, সারাইতে পারবি না বাড়িতে।
আইতে হইব না, আমার মার যে জায়গা সম্পত্তি তোমরা দুই ভাই মিলে খাইছ, ওই গিয়া হিসাব দিতে হইব।
যা। হুম হুম আচ্ছা তুই কাটা কলম লেবো থাকিস, যা।
আচ্ছা ঠিক আছে,
এলে তো আসেন তো একটা প্রবলেম মুখ দেখতারা না।
এই ভাষণ বন্ধ কর, যা
দুনোরা আট কুড়া তো বাঞ্জা, এটা হলো বাঞ্জা,
হ্যাঁ হ্যাঁ
আট করে দেওয়া লাগবো।
বড় বাঞ্জা।
হ্যাঁ তোর পোলার বিয়া করে তোর পোলার বউটা পাঠাই
ভাষণ বন্ধ করো তোমার।
তোকে সম্পত্তি কুত্তা পাইলে খাইবো, হিয়াল কুত্তাই খাইবো।
দিস, বাচ্চা কাচ্চা পয়দা করে দি মনে। বদমাইশ কোনখানকার, তার চেয়ে বড় বদমাইশ তুই আর তোর বউ।
পাক্কা বদমাইশ। কি করলাম আমরা?
কি করলাম আমরা? তোর ঘরে নিয়ে রাখতি, সমস্যা কি আসলো?
হুম, তুমি আকাম করবার আমাকে ঘরের মধ্যে যে আমরা নিয়ে আসবো।
তোর বউ তো এমনি অসুস্থ, তুইও তো অসুস্থ, আমার বউ তো।
তুমি কম কথা বলো, তুমি কম কথা বলো, তুমি কম কথা বলো, বাল পাকনা মরদ।
সমস্যা হ্যাঁ ভিতর না,
হ্যাঁ বুঝলাম না কিছু।
তুমি তুমি তো পাকা আসিয়া
দোষ এখন অন্যের ঘাড়ে দিচ্ছ।
ওই শিখাই দিছে আমগো ঘরে যাওয়ার লেগা।
সারা জীবন তো এটাই করে আইছো, নিজে ভুল করে আমার উপর দোষটা পাইছো।
টাকাটা মেরে দিতে চাইছিলে না, ঠিকই আছে, ভালো
টাকাটা তোমার লাগে না, তুমি তো টাকা লিয়া খালি মার্কেটে
শয়তান বুড়ো।
শয়তান নাকি রাইতে বুঝিস তুই আজকে তোর বারোটা বাজামো আমি।
সমস্যা হ্যাঁ ভিতরে না, সমস্যা আপনার ভিতরেই।
এই অতিরিক্ত কথা বলো, যাও তুমি।
কি করছি? আমার বউ তুই গিয়ে তোমার লগে ঘুমাইছি, শয়তান আমার ভিতরে কি না তোমার খাবলা দিছি?
টাকাগুলো দিয়ে দিলে হইতো।
টাকা গেলে দিয়ে দিলে এটা, টাকা গেলে তুমি দিয়ে দাও।
ভাইয়া হয়েছে, ছোট মানুষ, আসো তো,
কে ছোট মানুষ? আরো দশ বছর আগে বিয়ে হইলে তোর মতো পাঁচ ছয়টা পোলাবান থাকতো। আর ছোট মানুষ ওই দেখ মিট মিটে যায় চায় না ঘুমতো,
ভুলে যাও না। ভাই এদিকে আসো তো।
চার গায়ে হাত দিবি না।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বললা টাকা আছে বিদেশে, এখন আবার ঘর থেকে বের করে দিলা।
কখনো ঘরে তো দিব না, কি করুম? বউ তুই আমি আরেক ঘরে ঘুমামু, রাস্তায় যা ঘুমামু, ও বউর ঘরে গিয়ে ঘুমাই রয়েছে দেওস না।
দুই দিন আগে তোমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার চাইছি, তুমি তো দিলে না, বললে একটা টাকাও না, ঠিকই চার লাখ না পাঁচ লাখ টাকা বের করে দিলা।
টাকা দিমু তোমারে, তুমি খালি বউলিয়া ঘুরতে যাবা, বেড়াইতে যাবা, তোমার বউলিয়া শপিংয়ে যাবা, তোমার বউ পার্লারে যায়, আর টাকা দিমু আমি নাকি?
বড় ভাই হিসেবে একটা কর্তব্য আছে না তোমার?
পানামা পাউডার বসকে
পারো তো আমার উপর গরম ঝাড়তে, জায়গা মতো তো কিছুই না মতো।
তোর কাছে সত্তর হাজার টাকা পাবো আমি, এক সপ্তাহের মধ্যে টাকা দিবি, নাহলে তোর আসলে কান কোন সব কেসি দেখে চালাম আমি।
সামনে মাসে দেবো।
ফাজিল গণার কোনো সামনের মাস সামনের মাস নাই।
বললাম না তোমাকে আমার বড় ভাইরা আসুক।
এ কই তুমি শুনছ? এ
এই কি হইছে?
ঘরে কে? শালার পুতে আবারও ঘরের ভিতরে ঢুকছে। এ Rabbil! ও না, ওর তো গেট দিয়ে বাইরেই গেল। তাহলে ঘরে কে? হ্যাঁ কে ঘরে? হ্যাঁ শুনছ?
এই কি হয়েছে?
বুঝলাম না কিছু, দরজা লাগাইছো কেন?
দরজা লাগাবো না কি করব? বুইরা খাটাস, সব টাকা ভাগিনাকে দিয়ে দিছো, আর তুমি এখন আমার লগে ঘুমাবা? আমি তোমার সাথে ঘুমাবো না।
হুম, কথা কথা বুড়া কাটাস বুড়া কাটাস বুড়া কাটাস, আবার রাইতে দেখে বুড়া কাটাস করে আমি বানায় এলাও। ওসম তার কো না বুড়া কাটাস, ওসম তো মধু মধু। দরজা খোলো।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কেন? সব টাকা তো দিয়ে দিছো, এখন কি কি চাও?
বুঝলাম না কিছু, তোমার আচরণটা এরকম কেন?
ভালো থাকতো যদি বোন আর ভাগিনাকে টাকাটা না দিতা, টাকাটা আমাকে দিতা, আমি কত কিছু শপিং করতাম, শাড়ি কিনতাম।
হুম, করতাম তাহলে কিনতাম, তোমার গাড়ার মধ্যে দিতে দিতে তো আমি ফকির হয়ে গেছি গা।
শয়তান বুড়া, তুই আজকে আমার রুমে আসবি না, তোর সাথে আমি ঘুমাবো না।
হুম হুম।
এক কাজ করি, ঘুমাই। ইবা, দরজা খোলো।
আমি দরজা খুলবো না,
কি?
দরজা খুলবো না।
এই কি বলতেছো তুমি, কি পাগল হয়েছো নাকি?
হ্যাঁ পাগল হইছি,
দরজা খোলো বলতেছি।
খুলবো না।
এই ঘুমাবো, আমার ঘুম ধরতেছে, দরজা খোলো।
বাহিরে ঘুমাও, বাহিরে।
কি? আমি বুঝলাম না, এটা এটা কোন ধরনের কথা? আমি তোমার হাজবেন্ড, আমি বাইরে ঘুমাবো, এটা কোন ধরনের কথা? এই দরজা খোলো।
দরজা খুলবো না। খুলতে পারি এক শর্তে, আমাকে দুই লাখ টাকা দিতে হবে।
কি
দুই লাখ টাকা দিতে হবে।
দুই লাখ টাকা দিতে হবে?
হ্যাঁ,
শালির বিটি শালি কয় কি, দুই লাখ টাকা দিলে আমি নাকি ভিতরে ঢুকতে পারবো। সব ওই হারামজাদার দোষ, ওই হারামজাদা শিখিয়ে দিছে দরজা লাগালে টাকা পাওয়া যায়। কি এক জ্বালার মধ্যে পড়লাম। এই খোলো না, টাকা দিবনি, খোলো।
আগে টাকা নিয়ে আসো, পরে গেট খুলবো।
আরে বাবা, আমার কাছে কি টাকা আছে? টাকা তো ওয়ার্ডরোবে আছে। দরজা খোলো, আমি ওয়ার্ডরোব থেকে
আসো ভিতরে আসো, টাকা দাও আগে।
দিচ্ছি।